নজর রাখবো পরবর্তী সংবাদে। জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হলো পাঁচ বছরের এক শিশুর। রীতিমতো মর্মান্তিক এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বিলোনিয়াতে, যেখানে যমজ দুই ছেলে শঙ্কর দেবনাথ এবং শিবম দেবনাথ, তার মধ্যে শঙ্কর দেবনাথের মৃত্যু হয় জলে ডুবে, এমনটাই অভিযোগ উঠে আসছে বিলোনিয়া থেকে। তবে জানা যায় ঘটনা প্রসঙ্গে বিলোনিয়া ত্রিপুরা বাজার এলাকায় যেখানে দাদুর বাড়ি ছিল ওই শঙ্করের, এবং মা দিদার সাথে গরু চড়াতে যায় এলাকারই ছোট্ট একটি জলাশয়ে তখন পড়ে যায় সকলের চোখের অগোচরে গিয়ে শঙ্কর, এবং তারপরে তার মৃত্যু হয়। দুই সন্তান, দুই যমজ সন্তান, তাদের যত্ন নিয়ে বারবার এবার অভিযোগ উঠেছে অভিভাবকদের দিকে। তবে বিলোনিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেছেন ছোট্ট একরত্তি শিশুকে। ঠিক কি জানা যাচ্ছে এই মৃত্যুর পর মৃতের বাবার কি বক্তব্য শোনাবো।
আচ্ছা বাবা, আপনি কি হয়েছিল ঘটনা?
হ্যাঁ, বাচ্চারা গরু চড়াইতে যাওয়ানোর সময় এই বাপের বাড়ি থাকে বউ তো।
মানে আপনার কয় সন্তান?
হ্যাঁ, দুই দুইজন জমজ।
যমজ সন্তান।
জি।
ওখানে যে বাচ্চাটা যে ওখানে জলে পড়ে যে বাচ্চাটা মারা গেল, এটা কি আপনার সন্তান?
হুম।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
গরু চড়াইতে যাওয়ানোর সময় পুকুরে পড়ে গেছিল।
কোনখান থেকে ঘটনাটা ঘটছে? কোনখানে?
ওই বাপের বাড়ি।
বাপের বাড়ি বলতে হে দাদুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, দাদুর বাড়ি।
তোমার বাড়িতে না?
না না, আমার বাড়িতে না, আমার বাড়ি থাকে না, কয়দিন পরে পরে বাপের বাড়িতে যায়, থাকে না সবসময় এখানে থাকে, বেশিরভাগই এখানে, কয়দিন পরে পরে যাবে।
মানে কোন কে জায়গা?
এই আমার বউ।
ও বাচ্চাটা নিয়ে জায়গা।
হ্যাঁ, একটা লই যায় আর আর একটা রাখি যায় আমার কাছে।
একজন থাকে তোমার কাছে, একজন থাকে।
হ্যাঁ, যাইতে সময় একজনেরই লই যায়, আর একজনের নেয় না।
আচ্ছা, হেরে নিয়ে গেছিল।
হ্যাঁ,
ওইখানে কি হয়েছে ঘটনা?
এখানে গরু চড়াইতে যায় পুকুরে পড়ে গেছে।
গরু চড়াইতে গিয়া।
হ্যাঁ, পুকুর পাড়ে দিয়ে যাইতে পুকুরে পড়ে গেছে।
গরু চড়াইতে কে কে গেছিল?
আমার বউ গেছিল আর কি।
তোমার মিসেস ওইখানে গরু চড়াইতে গেছে যে বাচ্চাটার নিচের সাথে।
হ্যাঁ, বাপের বাড়ি। হ্যাঁ।
আচ্ছা, তো?
মৃতের বাবার বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই ঘটনাকে কেন্দ্র করে শোকস্তব্ধ গোটা বিলোনিয়া এবং তৎসঙ্গে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মর্মান্তিক ঘটনায় পরিবারের মধ্যে রীতিমতো হাহুতাশ বর্তমানে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।